Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সরস্বতী পূজা, Happy Saraswati Puja সবাইকে জানাচ্ছি। খুব আনন্দ করবেন। আর সবাই শাড়ি পরেছে, বাচ্চারা খুব সুন্দর দেখতে লাগছে। আমি ভাবছি শাড়ি পরবো, কিন্তু দেখি কি পরি আমি। দেখুন এখানটায় পূজা শুরু হয়ে গেছে প্যান্ডেলে। আর ভালো করে আমি শ্যুট করতে পারলাম না দিনের বেলায়, যে পুজো শুরু হয়ে গেছে। আর বিকেলে আমি আবার বেরোচ্ছি, আমাদের ক্যাম্পাসের বাইরে একটু আছে, ওই সাইডেও পুজো হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন এখানটায় এটা এই এই বাউন্ডারিটা পুরো লাইটিং করেছে, এটা আমাদের ক্যাম্পাস। আর দেখুন এখানটা পুজো শুরু হয়ে গেছে, খুব মানে গান বাজনা বাজছে, সেই জন্য আমি এটা মিউজিকটা অফ করে দিয়েছি। আর এখানটা খুব সুন্দর মূর্তি লাগছে সরস্বতী। অনেকজন এসছে এখানটায়, শাড়ি পরে, সবাই শাড়ি পরেছে, আমি এখানে শাড়ি পরিনি। আর আমি শাড়ি পরলে ভিডিও কে করবে, আর আমি শাড়ি পরে মানে ভিডিও করতে পারবো না বলেই আমি সালোয়ারটা পরে নিলাম। বিকেলবেলায় আমরা বেরিয়েছি, দেখুন খুব সুন্দর লাইটিং, এই সাইডে প্রচণ্ড মিউজিক, আমি মিউজিক অফ করে দিয়েছি। হিন্দি গানা, হিন্দি সংস আর বাংলা গানাও হচ্ছে। এই দেখুন এখানে ভিতরে খুব সুন্দর প্যান্ডেলটা দেখবেন আপনারা, সবাই শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে। ওদেরকে দেখে আমারও ইচ্ছা হচ্ছে আমি শাড়ি পরি। এত বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরছে, শাড়ি পরেছে। আর দেখুন খুব সুন্দর লাগছে, এখানটা লাইটিং দিয়েছে, এখানেও খুব মিউজিক হচ্ছে। দেখুন এখানে প্যান্ডেল করেছে, এখানটা খুব সুন্দর প্যান্ডেলটা, প্রচণ্ড লাইটিং, খুব সুন্দর লাগছে। দেখুন আমি আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি এখানটায়, তারপরে দেখবেন খুব সুন্দর লাগছে। এখানে ভিতরে নীল রঙের লাইটিং দিয়েছে, তাই সবাইকে ফটো ফটোতে একদম সবাইকে নীল নীল লাগছে। এখানে উপরে খুব সুন্দর সাজিয়েছি, দিনের বেলায় দেখা দেখালাম এটা খুব সুন্দর হোয়াইট, আর এখন নীল হয়ে গেছে। এটা মূর্তিটা দেখুন পুরো নীল লাগছে, কিন্তু আসলে নীল না, রাতের জন্য লাইটিংয়ের জন্য এরকম লাগছে। দেখুন খুব সুন্দর লাগছে। তারপরে আমরা ঠাকুর দেখা হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। আমরা এটা আমাদের ক্যাম্পাসের বাইরে, এটা আর একটা রাস্তা ক্রস করে তারপরে আর একটা রেলওয়ে আছে, মানে আর একটা রাস্তা ক্রস করে এসছি আমি, আমাদের ক্যাম্পাসের বাইরে এটা। এটাও রেলওয়েতে পড়ে, কিন্তু রাস্তার বাইরে। দেখুন আমরা এসছি দুজনেই, খুব সুন্দর লাগছে আমাদেরকে। এনজয় করলাম, কিন্তু একটা দুঃখ লেগে গেল, আমি শাড়ি পরতে পারলাম না। সবাই শাড়ি পরেছে, আমার নিজেকে খুব লজ্জা লাগছে, আমি শাড়ি পরতে পারলাম না। শাড়ি পরে হাঁটাও যায় না, ঘরেই আমি শাড়ি পরি। চলে যাবো এখন, দেখা হয়ে গেল। খুব সুন্দর লাগছে প্যান্ডেল, দেখুন
कहाँ गया उसको बोले कर।
ডিজাইনটা খুব ভালো বানিয়েছে।
चलो, यहाँ से भी तो रास्ता है ना, यहाँ से भी तो रास्ता है।
হুম, যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
वही तो सीधा। ठीक है।
এবার আমি বাড়ি চলে যাচ্ছি, দেখা হয়ে গেল। হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো। ক্রস করবো রাস্তা, রাস্তা ক্রস করেই আমাদের বাড়ি।